পাঁচশো ছিয়াশি নম্বর শব্দ যাহিরুন। যাহিরুন শব্দের অর্থ হলো বাহ্যিক বা প্রকাশ্য। যাহিরুন শব্দের অর্থ হলো বাহ্যিক বা প্রকাশ্য। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কোরআনের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের ক্লাসে আপনাকে স্বাগত। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শিখাকে, কোরআন বোঝাকে সহজ করে দিয়েছেন। তার প্রমাণস্বরূপ হলো এই পনেরোশো কমন শব্দ, যে শব্দগুলো, যে শব্দের অর্থ যদি আমরা আয়ত্ত করতে পারি, ইনশাআল্লাহ পবিত্র কোরআনের প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট শব্দের অর্থ কিন্তু আমাদের শেখা হয়ে যাবে। তো আমি মাঝখানে বেশ কদিন ধরে হলো আপনাদেরকে শব্দ আপলোড দিতে পারছি না ব্যস্ততার কারণে। তো ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একটি ভিডিও আপলোড দেওয়ার জন্য, দুটি হলে ভালো হয়। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি ভিডিও আপলোড দিচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শিখব, পাঁচশো একাশি থেকে ছয়শো পর্যন্ত। তো চলুন তাহলে শুরু করি আজকের পর্বটি। আচ্ছা, আর আজকে যে বিশটি শব্দ আসবে, এই শব্দগুলো কিন্তু কোরআনে একই সংখ্যায় ব্যবহার হয়েছে, অর্থাৎ সবগুলো কিন্তু আটবার করে ব্যবহার হয়েছে। আমি ইতিপূর্বে বলেছিলাম যে এখন যে এই নামজাতীয় যে শব্দগুলো আসবে, এখন দেখা যাবে যে একই সংখ্যায় অনেকগুলো শব্দ আছে। ঠিক ভুল মনে করবেন না, একই শব্দে সরি একই সংখ্যায় অনেকগুলো শব্দ পাবেন। তো আজকের পর্বে বিশটি বিশটি শব্দই কিন্তু আটবার করে আসছে।
এরপরে ইনশাআল্লাহ আমাদের এই এক হাজার শব্দ শেষ হলে আমরা তখন ফাইল জাতীয় অর্থাৎ ভার্ব জাতীয় যে শব্দগুলো আছে সেগুলো শিখবো ইনশাআল্লাহ। শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচশো একাশি নম্বর শব্দ সুহফুন। সুহফুন শব্দের অর্থ হলো সহিফা, কিতাব, গ্রন্থ। সুহফুন শব্দের অর্থ সহিফা, কিতাব, গ্রন্থ। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো বিরাশি নম্বর শব্দ সাদাকাতুন। সাদাকাতুন শব্দের অর্থ হলো দান, সাদকা। সাদাকাতুন শব্দের অর্থ হলো দান, সাদকা। শব্দটি আটবার আসছে। পাঁচশো তিরাশি নম্বর শব্দ সৌতুন। সৌতুন শব্দের অর্থ হলো আওয়াজ, কণ্ঠস্বর। সৌতুন শব্দের অর্থ হলো আওয়াজ বা কণ্ঠস্বর। শব্দটি পবিত্র কোরআনে আটবার আছে। পাঁচশো চুরাশি নম্বর শব্দ তাগুতুন। তাগুত শব্দের অর্থ হলো তাগুত, অসত্য দেবতা। তাগুতুন শব্দের অর্থ হলো তাগুত, অসত্য দেবতা। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো পঁচাশি নম্বর শব্দ তয়্যিবুন। তয়্যিবুন শব্দের অর্থ হলো পবিত্র, উৎকৃষ্ট, সচ্চরিত্র। তয়্যিবুন শব্দের অর্থ হলো পবিত্র, উৎকৃষ্ট, সচ্চরিত্র। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো ছিয়াশি নম্বর শব্দ যাহিরুন। যাহিরুন শব্দের অর্থ হলো বাহ্যিক বা প্রকাশ্য। যাহিরুন শব্দের অর্থ হলো বাহ্যিক বা প্রকাশ্য। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো সাতাশি নম্বর শব্দ উদওয়ানুন। উদওয়ানুন শব্দের অর্থ হলো বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, আক্রমণ। উদওয়ানুন শব্দের অর্থ হলো বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন, আক্রমণ। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো আটাশি নম্বর শব্দ আশিয়ুন। আশিয়ুন শব্দের অর্থ হলো সন্ধ্যা, বিকেল, আসর। আশিয়ুন শব্দের অর্থ হলো সন্ধ্যা, বিকেল বা আসর। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো উননব্বই নম্বর শব্দ আকিবুন। আকিবুন শব্দের অর্থ হলো পায়ের গোড়ালি বা পরবর্তী। আকিবুন শব্দের অর্থ হলো পায়ের গোড়ালি বা পরবর্তী। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো নব্বই নম্বর শব্দ আলিয়ুন। আলিয়ুন শব্দের অর্থ হলো বিজয়ী বা উপর, সর্বোচ্চ, অহংকারী। হুম আলিয়ুন শব্দের অর্থ হলো বিজয়ী, হ্যাঁ, উপর, সর্বোচ্চ বা অহংকারী। অনেকগুলো অর্থ হয়।
অবস্থা ভেদে অর্থগুলো পরিবর্তন হয়। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো একাশি একানব্বই নম্বর শব্দ গালিজুন। গালিজুন শব্দের অর্থ হলো কঠিন, দৃঢ়, পাষাণ। গালিজুন শব্দের অর্থ হলো কঠিন, দৃঢ়, পাষাণ। যেমন আমরা বলি যে গালিজ, অর্থাৎ শক্ত নাপাকিকে বলা হয় গালিজ। হ্যাঁ, তো এই শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো বিরাশি বিরানব্বই নম্বর শব্দ ফারজুন। ফারজুন শব্দের অর্থ হলো লজ্জাস্থান বা ফাটল। ফারজুন শব্দের অর্থ হলো লজ্জাস্থান বা ফাটল। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো তিরানব্বই নম্বর শব্দ ফাসলুন। ফাসলুন শব্দের অর্থ হলো বিচার, ফয়সালা বা মীমাংসা। ফাসলুন শব্দের অর্থ হলো বিচার, ফয়সালা, মীমাংসা। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। কানিতুন। কানিতুন শব্দের অর্থ হলো অনুগত, বিনত, বিনীত। কানিতুন শব্দের অর্থ হলো অনুগত বা বিনীত। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। পাঁচশো পঁচানব্বই নম্বর শব্দ কাদামুন। কাদামুন শব্দের অর্থ হলো পা, মর্যাদা, পদক্ষেপ। কাদামুন শব্দের অর্থ হলো কদম, পা, মর্যাদা, পদক্ষেপ। আমরা বলি যে কদম মুচি, হ্যাঁ, এই কদমন মানে কদম মানে পা। আটবার আসছে। পাঁচশো ছিয়ানব্বই নম্বর শব্দ কারিনুন। কারিনুন শব্দের অর্থ হলো সঙ্গী, সাথী। কারিনুন শব্দের অর্থ হলো সঙ্গী বা সাথী। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। প্রিয় বন্ধুগণ, অনলাইনে আমাদের একটি কোর্স চলমান রয়েছে, অর্থাৎ এসো সহজে কোরআন শিখি, ছোট বড় সবার জন্য। এই কোর্সটি আসলে বিশেষ করে যারা প্রবাসে বসবাস করছেন, যাদের পরিবার, ছেলে মেয়ে, ভাই বোন বা নিজেদের পরিবারগুলো বিভিন্ন রাষ্ট্রে প্রবাসে বসবাস করছেন, যেখানে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা না, তাদের তাদের জন্য স্পেশালি আপনি চাইলে আপনি নিজেও পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে ঘরে বসে আপনার সময় অনুযায়ী আপনি কোরআন শিখতে পারেন। আপনার যে বাচ্চারা রয়েছে তাদেরকেও কোরআন শেখাতে পারেন। পাঁচশো সাতানব্বই নম্বর শব্দ লাইবুন। লাইবুন শব্দের অর্থ হলো খেলা বা ক্রীড়া। লাইবুন শব্দের অর্থ হলো খেলা বা ক্রীড়া। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। প্রিয় বন্ধুগণ, আমাদের আরেকটি কোর্স হলো পবিত্র কোরআনুল কারীম বুঝে পড়ার শর্ট গ্রামার কোর্স। এই কোর্সটি সম্পূর্ণ করলে বা বুঝতে পারলে, শিখতে পারলে আশা করি যে ইনশাআল্লাহ আপনি পবিত্র কোরআন দেখে দেখে সরল অনুবাদ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি নিজেই তার সরল অনুবাদ করতে পারবেন।
তো চাইলে আপনিও ঘরে বসে অনলাইনে আমাদের এই কোর্সটি আপনি করতে পারেন। পাঁচশো আটানব্বই নম্বর শব্দ মুত্তাকিইনুন। মুত্তাকিইনুন, এটা মুত্তাকিইনুন হবে, মুত্তাকিইনুন। মুত্তাকিইনুন শব্দের অর্থ হলো হেলান দিয়ে বসা। মুত্তাকিইনুন শব্দের অর্থ হলো হেলান দিয়ে বসা, শব্দটি আটবার আসছে। পাঁচশো নিরানব্বই নম্বর শব্দ মিসকালুন। মিসকালা বা মিসকালুন শব্দের অর্থ হলো পরিমাণ। যেমন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে আপনি যদি কি সামান্য পরিমাণ, এই যে মিসকালা যাররাতিন, মিসকালা যাররা মানে কি সরিষা, আর মিসকাল মানে পরিমাণ। আপনি যদি যাররা পরিমাণ, সরিষা পরিমাণ ভালো কাজ করেন, সেটাও আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে উপস্থাপন করবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে আপনি যদি কি সামান্য পরিমাণ খারাপ কিছু অর্জন করেন, হ্যাঁ, সেক্ষেত্রে সেটা আল্লাহ কি করবেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে উপস্থাপন করবেন। অর্থাৎ যেটা সেটা যতই কি বলে সূক্ষ্ম হোক, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর ভালো কাজ করলেও আল্লাহ উপস্থাপন করবেন। আবার সূক্ষ্মতর সূক্ষ্মতর থেকে একেবারে সূক্ষ্ম খারাপ কাজ করলেও সেটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে আপনার সামনে উপস্থিত করবেন। ছয়শো নম্বর শব্দ মুহসানাতুন। মুহসানাতুন শব্দের অর্থ হলো সচ্চরিত্র নারী, পবিত্র নারী, বিয়ে করা নিষেধ এমন নারী। মুহসানাতুন সচ্চরিত্র নারী, পবিত্র নারী, বিয়ে করা নিষেধ এমন নারী। শব্দটি পবিত্র কোরআনে আটবার আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা আজকের পর্বের বৃষ্টি শব্দ সম্পন্ন করলাম, সাথে সাথে আমরা ছয়শো শব্দ সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভিউয়ার্স, আপনি যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেন না কেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সওয়াবের নিয়তে। আমাদের কয়েকটি অনলাইনে সাইট রয়েছে, একটি হলো আমার YouTube channel A Rahim Meherpur, এটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। আমাদের একটি পেজ তাকওয়া হোমিও কেয়ার, এটা লাইক দিয়ে ফলো করতে পারেন। আমাদের আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি, এটিও আপনি লাইক দিয়ে ফলো করতে পারেন। যাই হোক, যদি ভিডিওটি ভালো মনে হয়, আপনার জন্য উপকারী মনে হয়, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে তেলাওয়াত এবং তার সরল অনুবাদ বুঝে বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।